দেখি আব্বা সকাল সকাল আবার ডাকলো কি কারণ, দেখি ডাকে আমারে। ও আব্বা, তুমি আমারে ডাকছো কে? সকাল সকাল আমার আবার ডাকলা কি কারণে? আমি একটু পড়তাছিলাম, খালি আমার ডাকো, আমার পড়া ডিস্টার্ব হয় না?
এই মতিন, এই সারা শুন, তোরা আমি দরকারে ডাক দিছি, তোরা কি আমি অন্য কোনো কারণে ডাক দিছি? এখন তুই তো আমার ভরসা, তোরা দুজন তো আমার মা মারা সন্তান আছিলি। তোর বড় ভাইরে তো আমি বিদেশ পাঠাই দিলাম যে টাকা পয়সা রোজগার করে দেশে পাঠাবো, তুই আর আমি ভালোভাবে চলবো। সে তো তোর খবর নেয় না, আমার খবর নেয় না। ওই দেশে শুনলাম বিয়া করে নাকি ঘর জামাই থাকে। তোর বাইরে তো আমি জেনারেলে পড়াইতাম, ধর্মকর্ম কোনো কিছু শিখাই নাই, তাতে তুই তোর বড় ভাইয়ের মতো না হস, এই কারণে তোরে আমি আরবি পড়াইতেছি। এখন তুই তো আমার শেষ সম্বল, আমি যা কই মনোযোগ সহকারে শোন।
আব্বা তুমি সে তোকে আমি কইলাম যে আমি পড়তাছি, এই কারণে আমি তোমার কইলাম। আমি কি তোমার কোনো কথা ফেলাইছি? তুমি আমার যেভাবে বলো ওইভাবে তো চলি। আমার তো মনে আছে তুমি তো বলছো যে তোর ভাই তো চলে গেছে, এখন তুই আসাস আমার শেষ সম্বল, আমি যা বলবো তাই শুনবি। আমি তো এইভাবে শুনতাছি, বলো।
তাহলে মতিন শোন, আমি যা কই মনোযোগ সহকারে শোনাই। আমি কিন্তু তোরে কখনো খারাপ শিক্ষা দেই নাই। মানুষের সাথে সবসময় ভালো ব্যবহার করবি, আর রাস্তাঘাটে মুরব্বি দেখলেই সালাম দিবি, বুঝছস? মাদ্রাসা লাইনে পড়াইতেছি যাতে ওই সম্মানটা রাখস তুই। এখন তুই ছাড়া তো আমার আর কেউ নাই, দুনিয়াদারির মধ্যে তো তুই আছস, এই দুনিয়ায় তুই ছাড়া আর আমার আর কেউ নাই রে বাবা। আমার আশা আছে তোরে মৌলানা বানামু, যাতে করে তুই সমাজের মানুষদেরকে শিক্ষা দিতে পারস যে মা বাবা কি জিনিস, মা বাবাকে যেন মানুষ না বলে, আর মানুষকে সবসময় নামাজের শিক্ষা দিবি। আমি তোর তো আর কোনো অভাব দিতেছি না। অভাব দিছি?
না বাবা, অভাব তো দেওয়াই নেই। আমি কি তোমার কইছি যে তুমি আমার অভাব দিছ? আমি যখন যা চাইতেছি তুমি তো তাই দিতেছ। আর আমি তোমার তো মনের ব্যথা বুঝি, আর আমি ছাড়া তোমার তো এই দুনিয়াতে কেউ নাই বাবা। তুমি চিন্তা করো না বাবা, আমি তোমার সব কথা শুনবো। আমি একদিন মানুষের মতো মানুষ হবো, তোমার সব দুঃখ দূর করুম বাবা। তোমার বড় ছেলের জন্য তুমি আর টেনশন করো না।
আমি তোমার সব অভাব দূর করব বাবা, তুমি খালি আমার জন্য দোয়া করো। আর তুমি না বললা যে মানুষের সালাম দিবি, আমি তোমার বলার আগে আমি সবারই সালাম দিই। তুমি রাস্তাঘাটে দেখো, মানুষের জিজ্ঞেস করে দেখো যে আমি মানুষের সাথে কিরকম ব্যবহার করি। তুমি যেহেতু আমার ইসলামের পথে চলাইতেছ, আমি ওইভাবেই শিক্ষা গ্রহণ করতেছি। তুমি এগুলা নিয়ে কোনো টেনশন করো না বাবা, তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করো।
আমার নিয়ে তোর টেনশন করা লাগবে না, তুই ভালোভাবে চললে আমি ভালো থাকবো, আর তুই মানুষের মতো মানুষ হইলেই আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করবো। জানোসই তো সারাদিন রিক্সা চালাই, রিক্সা চালাইয়া আবার রান্ধি, তোর কাপড় চোপড় ধুই, সব কিছু তো করতে হয়। গরিব মানুষ কি করবো, রিক্সা চালাই যাতে কি হয়েছে, আমি কিন্তু তোর অভাব রাখি না। তুই যখন যা চাইতেছস আমি তাই দিতেছি, আমি তোর কোনো অভাব রাখি না। আমার কথা হইলো তুই মানুষের মতো মানুষ হ, যাতে করে তুই একদিন বড় মালানা হতে পারস, আর তোর উসুলে যেন আমি ও পারেতে শান্তি পাই। মানুষ যেন কইতে না পারে যে অমুকের পোলা একটা পোলা রেখে গেছে খারাপের হাত দিয়ে, এ কথা যেন কইতে না পারে, সেজন্য তোরে আমি এভাবে করাইতেছি বাবা। আর শোন, কয় টাকা আছে, টাকাটি নিয়ে যা। 1000, 2000, 3000, 4000, 5000, না 5000 টাকা দিলাম তোরে। এটা নিয়ে বইটই কিনিস, আর ওই হুজুরে করে বেতন টেতন দিস, বাকি বললে কয় টাকা আছে দিয়ে দিস, আর সব খরচের পরে তোর 2000 টাকা থাকবো তোর হাতে, এটা দিয়ে তুই চলিস এই মাসটা। হ্যাঁ নে।
আচ্ছা বাবা দাও। 1000, 2000, 3000, 4000, 5000। আব্বা 5000 টাকা লাগবো না তো, মাদ্রাসাতে 3000 টাকা পাবো সব মিলে, আর থাকবো 2000। আমার 2000 লাগবো না, আমার 1000 দিলে হইবো আব্বু। আর তোমারে আমি 1000 দিই, তুমি 1000 নাও। তুমি সারাদিন এত পরিশ্রম করো, খাওয়া দাওয়া তুমি ঠিক মতো খাইও, তুমি তো খাওয়া দাওয়া করো না ঠিক মতো। টাকা পয়সা জমায় খেলে আমার দাও, আমার দেওয়ার পরেও তোমার খরচের জন্য তুমি টাকা রেখে দিবে। 1000 টাকা দিলাম, এটাতে তুমি ফলমূল ভালোভাবে খাওয়া দাওয়া করবা। রাস্তাঘাটে যখনই তোমার পানির পিপাসা লাগবো তখন তুমি পানি খাইবা কিনা, তুমি বাইরের পানি খাইবা না, আর বাইরের উল্টা পাল্টা কোনো কিছু খাওয়া দাওয়া করবা না, ভাজা পোড়া মোটেও খাইবা না।
তোমার তো আবার পেটের সমস্যা, বাজা পোড়া খাইলে আবার পেটের সমস্যা হবে, তাই তুমি বাজা পোড়া খাইবা না। জানো আব্বা, আমি মাদ্রাসায় যখন যাই না, এলাকার মানুষ আমার কয় কি, বলে দেখ ওর মাও নাই, ওর বাপ আছে শুধু, রিক্সা চালায়, রিক্সা চালায় এই পোলাটারে মাদ্রাসায় লেখাপড়া করাইতেছে। আমার প্রশংসা করে সবাই। আমি তো কারোর সাথে খারাপ আচরণ করি না, সবারই সম্মান করি। আর আমি যখন নামাজ পড়তে যাই সবার ডাক দিয়ে নিয়ে নামাজে যাই।
ঠিক আছে বাবা, যা, আজান দিছে, নামাজ পড়া। আর শোন, নামাজ পড়ে পড়ে তোর মায়ের জন্য দোয়া করিস। হ্যাঁ, তোর মা অনেক ভালো ছিল, তোর মায়েরও ইচ্ছা ছিল যে মতিন রে হাফেজি পড়াবো, মৌলানা বানাইবো, তো ও তো আর নাই এখন, তাই তোরে আমি মাওলানা বানাবো, তোর মায়ের জন্য দোয়া করিস। আর তাই আমি সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনার পোলাপান 4-5 জন আছে, ওখান থেকে একটা হইলেও মাদ্রাসায় যান, তারে ইসলামের শিক্ষায় সুশিক্ষিত করেন, তাহলে তার উসিলায় আপনার ফ্যামিলিটা ইসলামের পথে চলবে, ইসলামিক পথে চলবে, আশেপাশে মানুষ তাকে দেখে শিখবে এবং পরকালে জান্নাত পাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।